পালাবো না। কোথায় পালাবো? পালাবো না,
এই বাড়িতে লুকিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিলাসবহুল দৃষ্টিনন্দন এই বাড়িতে অনেকটাই রাজকীয়ভাবে অবস্থান করেছিলেন তিনি। এখান থেকেই দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিয়েছেন বলে জানা গেছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তার মন্ত্রী এমপিরা অনেকেই গ্রেপ্তার হয়, আবার অনেকেই কৌশলে পালিয়ে যান ভারতে। তার মধ্যে অনেকের তথ্য বেরিয়ে আসে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এর মধ্যে একেবারেই সন্ধান মেলেনি ওবায়দুল কাদেরের। আগে নিয়মিত গণমাধ্যমে ওবায়দুল কাদেরের দেখা মিললেও পাঁচই আগস্টের কিছুদিন আগ থেকেই আড়ালে চলে যান তিনি। কোথাও আর প্রকাশ্যে আসেননি। সেই যাওয়াই তার শেষ যাওয়া। তারপর থেকে কোথাও আর দেখা মেলেনি ওবায়দুল কাদেরের। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মধ্যে ভাইরাল তার দেয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠাকুরগাঁওয়ের বাড়িতে ওঠার সেই বক্তব্য।
পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
পালাবো না বলে মাঠ কাঁপানো ক্ষমতাবান এই নেতা ঠিকই পালিয়ে যান, কিন্তু কোথায় পালিয়ে গিয়েছেন, কবে গিয়েছেন তা সঠিকভাবে কেউ বলতে পারছেন না। তবে সম্প্রতি রহস্যে ঘেরা সিলেটের এই বাড়িতেই ওবায়দুল কাদের ছিলেন বলে গুঞ্জন উঠেছে। সিলেটের মেজর টিলার আবাসিক এলাকার বিখ্যাত কাজী ক্যাসল নামের তিনশো কোটি টাকার এই বাড়ি নিয়ে সম্প্রতি উঠেছে নানান গুঞ্জন। বলা হচ্ছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর এই বাড়িতে আত্মগোপনে ছিলেন এবং পরে সময় সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান। তবে এ বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এদিকে ওবায়দুল কাদের আত্মগোপনে থাকার বিষয়টি অস্বীকার করেছেন কাজী ক্যাসেলের কর্তৃপক্ষ। তাদের দাবি, পাঁচই আগস্টের পর থেকেই খালি রয়েছে এবং কাউকে বাড়িতে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। অন্যদিকে সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, এ বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই, তারা কিছুই জানেন না। এই বাড়িতে ওবায়দুল কাদের ছিলেন এমন গুঞ্জন কতটুকু সত্য তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে বিষয়টি তদন্তের দাবি সংশ্লিষ্টদের।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
Zulfikar Jewel, Bayannor Alo, news desk.